10ই অক্টোবর আবারও সেই Durgapur এর মতো একটা ব্যস্ততম শহরে 8:35 সন্ধেবেলা একটি মেয়েকে Gang Rape করা হয়। এই মা দুর্গার মাটি, এই মা কালীর মাটি, আর কয়েকদিন পর মা কালীকে আমরা নিয়ে আসব, তার পুজো করব। মা কালীকে কেউ লক্ষ্মী রূপে পুজো করবে, কেউ মা কালী রূপে পুজো করবে। আর সেই বাংলায়, সেই দেবীর ভূমিতে আজকে দিনের পর দিন, দিনের পর দিন মেয়েদেরকে অত্যাচারিত হতে হচ্ছে, ধর্ষিত হতে হচ্ছে এবং Gang Rape এর শিকার। একটা এত বড় আরজিকর কাণ্ড ঘটে গেল, তারপরেও হুঁশ ফিরল না একজন মহিলা মুখ্যমন্ত্রী। সেবারে কোনো রকমে যখন লাখো লাখো লোক রাস্তায় নেমে গিয়েছিল, তখন মানে উনি বললেন বাইরে নাইট ডিউটি, মেয়েদের জন্য যাতে নাইট ডিউটি বন্ধ করে দেওয়া হয়। আপনারা ভাবুন, মানে ধর্ষকরা সারা রাত রাস্তায় ঘোরার জন্য ছাড় পাবে, কিন্তু কোনো মহিলারা রাত্রিবেলা তাদেরকে ঘরের মধ্যে চলে যেতে হবে। এই অবস্থা হচ্ছে একজন মহিলা মুখ্যমন্ত্রী 2025 সালে দাঁড়িয়ে বলছেন, আজকে ভারতবর্ষ যেভাবে আগে এগিয়ে যাচ্ছে, যেভাবে আজকে সুনিতা উইলিয়ামস থেকে শুরু করে আজকে ভূমিকা সিং, আমাদের সোফিয়া কুরেশি, যারা মানে সামনের সারিতে এসেছেন, পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছেন এবং সেই ব্রিফ দিচ্ছেন কিভাবে রাতের অন্ধকারে তারা অ্যাটাক করেছে। ভারতবর্ষ যখন সামনের দিকে এগোচ্ছে, নতুন সূর্যোদয়ের দিকে এগোচ্ছে, তখন পশ্চিমবাংলা মানে পুরো চারিদিকে অন্ধকার, আমাবস্যার মতন, আমাবস্যার চাঁদের মতন এই অবস্থা দেখা যাচ্ছে পশ্চিমবাংলায়। এবং মুখ্যমন্ত্রী এখানে কি বলছেন, একজন বাইরে থেকে, উড়িষ্যা থেকে এসছেন একটা মেয়ে, তাকে শিকার হতে হচ্ছে, ডাক্তারি পড়তে এসছে। মুখ্যমন্ত্রী বলছেন কেন রাত্রিবেলা বেরোনোর দরকার কি ছিল, রাত্রিবেলা মেয়েরা ঘরের মধ্যে থাকবে। আজকে কোথায় বাস করছি আমরা? মানে মহিলাদের অধিকার কোথাও কি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার পর মুখে সেলোটেপ দিয়ে দেওয়া হচ্ছে, তাদের কেড়ে নেওয়া হচ্ছে মহিলাদের অধিকার। এরপরে হয়তো বলবেন যে বোরখা পরে রাস্তায় বেরোতে হবে, রাত্রে যদি বেরোবেন তো বোরখা পরে বেরোবেন। আজকে একটা ফোন পর্যন্ত করেননি, একটা তার মানবিকতা বোধ নেই মুখ্যমন্ত্রীর। একজন মেয়েকে তাকে ফোন করা কেমন আছে, তার বাবাকে পর্যন্ত ঢুকতে দেওয়া হচ্ছে না। সব কিছুতে রাজনীতি দেখা হচ্ছে এখানে।
উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি নিজে স্বয়ং দায়িত্ব নিয়েছেন তার মেয়েটির পড়াশোনার চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি করা হবে। আর সেখানে আমাদের বাংলায় তিনি বাচ্চাটি পড়তে এসেছে। আজকে তার মা বাবা অনেক স্বপ্ন নিয়ে পাঠিয়েছিলেন এখানে, আজকে তাকে এইভাবে অত্যাচার করা হয়েছে, তার মেয়েকে তাকে নিয়ে চলে যেতে হচ্ছে। এই পুরো পশ্চিমবাংলায় বা পশ্চিমবাংলার বাইরে থেকে যারা আসছে, এই কাণ্ড দেখে আর মুখ্যমন্ত্রীর নীরবতা দেখে মেয়েটির প্রতি, আর কেউ কোনোদিন কোনো মেয়েকে পাঠাবে পড়তে এখানে? বড় বড় তারা এসএসসির সময় কথা বলছিল, উত্তরপ্রদেশ থেকে নাকি পরীক্ষা দিতে এসছে হাজার হাজার লোক, বিভিন্ন লোক আপনাদের মাধ্যমেই দেখেছি। তারা পরীক্ষা দিয়েও তারা যদি পাশও করে, তারা সেই সব মেয়েদেরকে আর এখানে তারা পাঠাবে না এখানে, কারণ তারা বুঝে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষকদের এখানে শাস্তি দেন না, তারা ধর্ষিত হয়েছে, তারা এখানে শাস্তি পায়, কারণ তাদের জন্য একটা বাক্য মমতা বন্দ্যোপাধ্যায় খরচ করে না। আজকে ডাক্তাররা, আমরা সবাই আজকে হসপিটালে গেছি, আজকে হসপিটাল কর্তৃপক্ষ বন্ধ করে দিয়েছে তালা, হসপিটালের ভেতরে ডাক্তার রয়েছে, আর হসপিটালের ভেতরে পুলিশ রয়েছে, আর বাইরে ডাক্তাররা রয়েছে। ডাক্তাররা তার স্বাস্থ্য কেমন আছে তার জন্য তারা গেছিলেন, তাদেরকে ঢুকতে দেওয়া পর্যন্ত হয়নি, আর পুলিশরা ভেতরে রয়েছে, তারা বন্ধ করে দিয়েছে। তাহলে ভাবুন যে পুরো সিস্টেমটাকে একদম মানে গলা টিপে দেওয়া হয়েছে, কেউ কোনো জায়গা থেকে কোনো আওয়াজ করতে পারবে না। অনেকে অনেক কথা বলছেন, মুখ্যমন্ত্রী বলেছেন সুজেটের পার্ক স্ট্রিটে তিনি আমাদের মধ্যে নেই, সেই সময় উনি বলেছিলেন এটা ছোটোখাটো ঘটনা হয়েছে, ক্লায়েন্টের সঙ্গে তার কোনো বচসা হয়েছে, কোনো সময় লাভ অ্যাফেয়ার বলেছেন, কোনো সময় ছোটোখাটো ঘটনা বলেছেন, কোনো সময় ধর্ষককে 20,000 টাকা রেট বেঁধে দিয়েছেন। তো এই রাজ্যে ধর্ষণ হবে না তো কি হবে? স্বাভাবিক। এনকাউন্টার করার মতন ক্ষমতা ওনার আছে? এনকাউন্টার করার মতো যদি ক্ষমতা থাকতো আজকে উত্তরপ্রদেশের যোগীজি পর্যন্ত এইসব লোকেদের দ্বিতীয়বার আর বরদাস্ত করে না, সুযোগ দেয় না। আজকে যদি আরজি করের বিচার হতো তাহলে আজকে এই ধরনের একটা Durgapur হতো না। কসবাকাণ্ড যখন মানুষ সব ভুলে গেছে, কসবাকাণ্ডের দোষীদেরকে জামিনে ছেড়ে দেওয়া হয়েছে। এই মাটিতে, এই বাংলার মাটিতে আমরা বারে বারে জন্ম নিতে চাই, কিন্তু এই বাংলার মাটিকে অপবিত্র করে তুলেছেন আমাদের এই মহিলা মুখ্যমন্ত্রী, এবং আমাদের মা দুর্গাকে লাঞ্ছিত, অপমানিত এবং পীড়িত হতে হচ্ছে এই বাংলাতে। ধিক্কার জানাই। 2011-তে যখন এই সরকার এসেছিল, মানুষের কাছে নতুন করে আশা জেগেছিল, 34 বছরের বাম প্রশাসন, এবং তারা হয়তো নতুন করে মহিলাদের সুরক্ষা দেওয়ার জন্য বিষয়টি দেখবেন। কিন্তু 2011 থেকে 2025 তিনবারের জন্য মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন, কিন্তু আজকে 34 বছরের জমানার থেকেও আরও ভয়ঙ্কর অবস্থা হয়েছে নারীদের ক্ষেত্রে। এবং আপনারা জানেন যে কয়েকজনকে ধরা হয়েছে এবং কিছুদিন পর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, যেভাবে কসবাকাণ্ডে ছেড়ে দেওয়া হয়েছে। এবং প্রত্যেকেই তারা তৃণমূলের সাথে যুক্ত রয়েছে, কেউ পৌরসভার কর্মী রয়েছে এবং আরও অনেকেই তৃণমূলের দাদা দিদি নেতা নেত্রীর সঙ্গে যুক্ত রয়েছেন এবং তারা ভালোভাবেই জানেন যে তৃণমূলের ছত্রছায়া রয়েছি এবং ধর্ষকরা পার পেয়ে যাবে এবং যিনি আসল ধর্ষিতা তার মা বাবার সঙ্গে রাতের অন্ধকারে তাকে চোখের জল ফেলতে ফেলতে তাকে এই রাজ্যকে ছেড়ে দিতে হবে। আমাদের কাছে একটা অসম্মানের জায়গা, বাংলায় মাথা হেঁট হয়ে যাচ্ছে, এই বাংলায় জন্ম নিয়েছি একজন নারী হিসাবে হেঁট হয়ে যাচ্ছে যে আমরা তাকে সম্মান দিতে পারলাম না, আমাদের সরকার তার পাশে দাঁড়াতে পারল না। 2024 সালে, 2023 সালে কালিয়াগঞ্জের নাবালিকা ধর্ষণে মুখ্যমন্ত্রী বলেছিলেন ওদের প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল মানে একজন ধর্ষিত হলো, খুন হলো, আর তিনি বলে দিলেন প্রেমের সম্পর্কের জন্য তাকে ধর্ষিত হতে হলো, খুন হতে হলো। 2022 সালে হাঁসখালির নাবালিকাকে খুন করা হলো ধর্ষণ করে, উনি বললেন ওটা ধর্ষণ না প্রেম সেটা দেখা হোক। এবং এখানেও দেখবেন সোশ্যাল মিডিয়ায় প্রচুরভাবে মুখ্যমন্ত্রীর যারা সোশ্যাল মিডিয়ার সৈনিক আছেন তাদেরকে দেখছিলাম যে তারা কিভাবে মুখ্যমন্ত্রীর এই বাক্যগুলোকে কিভাবে মিথ্যা বলে কিভাবে তারা নিজেরা তর্ক করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে মুখ্যমন্ত্রী নাকি এই কথা বলতে চাননি, এটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। বাংলায় কথা বলেছেন, আমরা বাংলাতেই কথা বলি, আমরা বাংলা ভাষাটা বুঝি। উনি পরিষ্কার বলেছেন যে এই মেয়েদেরকে রাত্রি 8:30টার সময় বেরোবেন কেন? এবং তারপরে ওনার সাথে সাথে ওনার সৈনিক সৌগত রায় বাবু, একজন সিনিয়র, একজন সাংসদ, সিনিয়র রাজনীতিবিদ, মানুষের ভোটে বারবার জিতে আসছেন, আজকে তিনিও একই কথা বলছেন। মনে হচ্ছে তৃণমূলের মতিভ্রম হলো নাকি, যেখানে লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী বিভিন্নভাবে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে নিয়ে মহিলাদেরকে এগিয়ে দিচ্ছেন, বড় বড় প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা চলছে, যাকি তৃণমূল নাকি নারীবাদী, তৃণমূল নাকি নারীদের সবচেয়ে বেশি সম্মান দেয়, সেই তৃণমূল নারীদের নিয়ে বলছে রাত্রিবেলা বেরোবে না। তার সঙ্গে সংযোজন হয়েছেন আরেকজন বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী।
আমিও ছবিতে কাজ করেছি, উনি আমার কাছে, আমি প্রথম ছবিতে ওনার কাজ করেছি, এবং আমি ভাবতে পারি না পোশাক আশাক নিয়েও কথা বলছেন উনি। ছবিতেই তো আমরা দেখি বিভিন্নভাবে চরিত্রগুলোকে রিয়েলিস্টিক করার জন্য পোশাক আশাক দেখানো হয়, কই তখন তো কেউ কিছু বলে না। তাহলে যখন বাস্তবে যদি উনি বলেন যে পোশাক আশাকগুলোকে একটু সঠিক করতে হবে, তাহলে কোনটা সঠিক আর কোনটা ভুল? সিনেমাটা কি বাস্তবের গল্প দিয়ে তৈরি হয় না? এবং সেখানেও তো আমরা অ্যাজ এ আর্টিস্ট কাজ করি। সুতরাং যারা এই কথাগুলো বলছেন তারা কি ভেবে কথা বলছেন? এবং আস্তে আস্তে এই লিস্টটা বাড়বে দেখবেন। এবং যারা এখানে মহিলারা রয়েছেন তারা এই বিষয় নিয়ে একটা কথা বলছেন না কেন? পার্লামেন্টে দাঁড়িয়ে, বিধানসভায় দাঁড়িয়ে বিভিন্ন প্রদেশের বিভিন্ন ইস্যু নিয়ে এনারা শকুনের মতন রাজনীতি করেন। সবাই ছুটে যান, কি মণিপুর বলুন, কি ত্রিপুরা বলুন, কি আসাম বলুন, কি কাশ্মীর বলুন, কি উত্তরপ্রদেশ বলুন, কি দিল্লি বলুন, ছুটে যান। কিন্তু এখন একটা কাউন্সিলর পর্যন্ত ছুটে যাচ্ছে না, এই মেম্বার অফ পার্লামেন্ট অনেক দূরের কথা। তার মানে কোথাও কি একটা রাজনীতি ঢুকে গেছে? একজন নারী হিসাবে মনে করি এটার মধ্যে রাজনীতি ঢোকা উচিত নয়। রাজনীতির ওপরে উঠে, তুষ্টিকরণের রাজনীতির ওপরে উঠে মুখ্যমন্ত্রীকে বলা উচিত ছিল, মেয়েটির পাশে দাঁড়ানো উচিত ছিল। আর এই যাদেরকে ধরা হয়েছে তাদেরকে সঙ্গে সঙ্গে ফাস্ট ট্র্যাক কোর্টে মানুষ দেখতে পেত, কঠোর থেকে কঠোরতম শাস্তি মুখ্যমন্ত্রীর দিক থেকে দেওয়া উচিত ছিল। ধিক্কার জানাই এই মুখ্যমন্ত্রীকে। এবং আমরা চাই যে আমাদের যেই বাংলা, আমাদের কাদম্বিনী দেবীর বাংলা, প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা, কল্পনা দত্ত, বীণা দাস, মাতঙ্গিনী হাজরার বাংলা, আমাদের ভগিনী নিবেদিতার বাংলা, আমাদের মা সারদার বাংলা, আমরা সেই বাংলাকে আবার নতুনভাবে পেতে চাই। বাংলার সম্মান বাংলাতে রাখতে চাই। কেউ আমরা বাংলা ছেড়ে যেতে চাই না, আমরা বারে বারে বাংলায় জন্ম নিতে চাই। কিন্তু এই মহিলাদের সঙ্গে একজন মহিলা হয়ে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম এই মুখ্যমন্ত্রীকে আমরা চাই যে আমাদের রাজ্যের মানুষ আগামী বিধানসভা নির্বাচনে তাকে বিদায় দিক। ধন্যবাদ।
নির্যাতিতার বাবা বলছেন যে এখন বলছেন যে সিবিআই তদন্ত হলে ভালো হয় এবং মেয়েটির সঙ্গে যে ছেলেটি ছিল তাকেও গ্রেফতার করতে হবে।
পুলিশের তদন্তে সন্তোষ প্রকাশ করছিলেন এতদিন, এখন তিনি দাবি করছেন যে এই ঘটনার সিবিআই তদন্ত চাই এবং যে যুবক ওই তরুণীর সঙ্গে ছিলেন তাকেও গ্রেপ্তার করতে হবে, এই দাবি এখন নির্যাতিতার বাবা।
নিশ্চয়ই আমরা তো চাই যে আমরা বিশ্বাস করি না এদের তদন্তে। দেখবেন 36 ঘন্টা পর পুরো জায়গাটাকে ব্লক করা হলো। 36 ঘন্টা কেন সময় লাগলো পুলিশের? পাশেই জায়গাটা রয়েছে, তার মানে পুরো এভিডেন্স আরজি করের মতন সরিয়ে দেওয়া হচ্ছে। এবং তারপরে যদি সিবিআইয়ের কাছে যায়, সিবিআই কিছু করতে পারবে না, কারণ আরজি করেও একজনকেই বলির পাঠা করা হয়েছিল এবং এতজন মিলে ঘটনা ঘটিয়েছিল, কেউ বিশ্বাসই করবে না। সুতরাং আমরাও চাই যে এখানে সিবিআই তদন্ত হোক এবং এভিডেন্স মুছে যাওয়ার আগে যেন সিবিআইয়ের কাছে তদন্ত যায়।
আরেকটা হচ্ছে যে আজকে নির্যাতিতা মেয়েটির সাথে কথা বললেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী এবং তার মায়ের সাথেও কথা বললেন এবং উনি আশ্বাস দিলেন যে সমস্ত রকম সহযোগিতা উড়িষ্যা সরকারের পক্ষ থেকে পাওয়া যাবে।
ধন্যবাদ জানাই উড়িষ্যার সরকারকে, ভারতীয় জনতা পার্টির সরকারকে, যে যেখানে যে বাংলাতে তাকে ধর্ষিতা হতে হলো, Gang Rape এর শিকার হলো, সেই বাংলার একজন মহিলা মুখ্যমন্ত্রীও কিছু করলেন না। এবং আজকে পাশেই আমাদের উড়িষ্যার সরকার, উড়িষ্যার মুখ্যমন্ত্রী তার পুরোপুরি তাকে ট্রিটমেন্ট করবার জন্য তার পড়াশোনার দায়িত্ব নিয়েছে। ভারতীয় জনতা পার্টির সঙ্গে এটাই হচ্ছে অন্য সরকারের পার্থক্য।
ঘাটাল পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান তিনি কাউন্সিলর, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার কারণ দলের প্যাডের 5 লক্ষ টাকা দাবি করে টাকা তুলতেন, এই অভিযোগ সামনে আসায় পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলর, তাকে গ্রেপ্তার করলো, বিভাস চন্দ্র ঘোষ, ঘাটালে।
দেখুন, এগুলো তো নিজেদের মধ্যে সরকার আর কয়েক মাস পর সরকার চলে যাবে, তাদের প্রত্যেকেই কে কিভাবে কত টাকা কিভাবে লুট করতে পারে সেই সই নকল করে হোক যেভাবে হোক টাকা ঘরে ঢোকাতে হবে। এরপরে মানুষ আর এদেরকে রাখবে না, সব এরা এখান থেকে পালাবে। তো এই জন্য কম্পিটিশান চলছে, এরাই চোর পুলিশ নিজেদের মধ্যে খেলছে। আজকে পুলিশ চোরকে ধরে নিয়ে যাচ্ছে, কালকে পুলিশ আবার ছেড়ে দেবে ওপরের নির্দেশে। সুতরাং এই তৃণমূল দলটা পুরোপুরি সিন্ডিকেটবাজি, তোলাবাজির দল হয়ে গেছে।
দিদি, আরজিকর কাণ্ডের কথা আপনি বলছিলেন, আরজিকর কাণ্ডে আমরা দেখেছি যে জুনিয়র ডাক্তাররা ফ্রন্টে থেকে আন্দোলন করেছিলেন, বিজেপি কোথাও সেখানে একটু পিছিয়ে ছিল, বিজেপি সেইভাবে পারেনি। এই জন্য কি এবারে এই Durgapur কাণ্ডে বিজেপি একেবারে প্রথম থেকেই ফ্রন্টে এবং সব জায়গায় আন্দোলনে নামছে?
আরজি করে তো আমরা সবসময় আমরা এই আন্দোলনের সাথে ছিলাম, আমরা ডাক্তারদের সঙ্গে ছিলাম, আমরা পুরোপুরিভাবে তাদের পরিবারের সঙ্গে ছিলাম এবং এখনও আছি। কোনোভাবেই আমরা একজন মানে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমরা বিষয়টাকে দেখেছি এবং এখনও আমরা Durgapur এর এই মেয়েটির ঘটনাতেও আমরা কোনো রাজনীতি দেখছি না এবং আমরা রাজনীতির ঊর্ধ্বে গিয়ে সবাই কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক আমরা চাই।
বাংলায় কি রাত নামলেই এখন ভয় সৃষ্টি হচ্ছে? বাংলার নারীরা কি সত্যি এখন সুরক্ষিত? কি বলবেন?
বাংলায় আরজিকরের ঘটনার পর মেয়েরা রাত জাগছে, আর মুখ্যমন্ত্রী বলছেন মেয়েরা ঘরে থাকো। মহিলা মুখ্যমন্ত্রী, তাহলে উনি কি করবে? উনি ঠিক করবেন। উনি কি করবেন? উনি ঠিক করবেন যে উনি তো একজন মহিলা, রাত্রিবেলা কার হাতে উনি দায়িত্ব সঁপে দেবেন? এবং একজন গর্ভবতী মহিলা যদি তার সন্তানকে জন্ম দিতে যায়, তাকেও টাইমিং ঠিক করতে হবে যে সে রাত্রিবেলা যেতে পারবে না, পরের দিন সকালে যেতে হবে। এখানে আপনাদের সামনে যত মিডিয়া বন্ধুরা বসে আছেন সবাইকে বলবো 8টার আগে সবাই বাড়ি ঢুকে যাক। মুখ্যমন্ত্রীকে বলে দিক আমরা বাড়ি ঢুকে গেছি, আমাদের ভয় করছে, পাশে জঙ্গল আছে, আমাদের খেয়ে নেবে। তো এই ধরনের অপব্যাখ্যা, এই ধরনের মহিলাদেরকে এক নিজেদের দোষ চাপার জন্য, শুধুমাত্র তুষ্টিকরণের রাজনীতির জন্য, শুধুমাত্র ভোট পাওয়ার রাজনীতির জন্য আজকে দোষীদেরকে খুল্লাম খুল্লা ছাড় দিচ্ছে আর মহিলাদেরকে পায়ে বেড়ি বেঁধে রেখে দেওয়া হচ্ছে এই সরকার।